আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা? আবারও চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। এখন তো কাঁঠালের মৌসুম, সবার বাসায় কম বেশি কাঁঠাল তো থাকবেই। আর কাঁঠাল থাকলে কাঁঠালের বিচিও থাকবে। আর কাঁঠালের বিচি খেতে পছন্দ করে না এমন কেউ নেই। কাঁঠালের বিচি ভাজার থেকে রান্না করা সব কিছুতেই বেশ মজা লাগে খেতে, কিন্তু কাঁঠালের বিচির যে লাল অংশটা ওইটা একটু বিরক্তকর, একটু না অনেকটাই বিরক্তকর হয়ে যায় আমাদের জন্য খাবার সময়। আর এই লাল কষযুক্ত আবরণটা কিভাবে পরিত হয় সেই টিপসটা আজকে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমি এখানে বেশ কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, আর একটা ছুরির সাহায্যে আমি বিচিগুলো দুভাগ করে কেটে নিচ্ছি। আমার সম্পূর্ণ বিচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে শক্ত যে আবরণটা ওইটা খোসাটা ফেলাই দিচ্ছি। হ্যাঁ, বিচিটা যদি সুন্দরভাবে শুকানো হয় তাহলে কিন্তু ওঠাতে একটুও কষ্ট হবে না। এক্ষেত্রে একটু সতর্ক হতে হবে, আঙুলের যে নখের ভেতরে এইটা ঢুকে ব্যথা পাবার সম্ভাবনা অনেকই থাকে, এই জন্য সাবধানতার সাথে এইটা তুলে নিতে হবে। কাঁঠালের কষের জন্য আমরা অনেকেই বিরক্ত হয়ে যাই, এই জন্য সরিষার তেল হাতে একটু লাগিয়ে নিলে কষটা আমাদের হাতে লাগবে না। প্রত্যেকের বাসায় কম বেশি লেবু তো থাকেই। এই লেবু আমি কেটে নিচ্ছি, আর গরম পানি যতটুকু সহ্য করা যায় কুসুম গরম পানি, এই দুইটার মিশ্রণে আমি কাঁঠালের বীজের ভিতরে দশ মিনিট রেস্টে রেখে দিব। কাঁঠালের যে কষটা, কষভাবও কেটে যাবে এবং যে লাল পাতলা আবরণটা ওটাও খুব দ্রুত সহজেই কষ্ট ছাড়াই উঠে যাবে।
দশ মিনিট অপেক্ষা করার পরে আমি প্লেটটা সরিয়ে নিয়ে দেখতেছি যে দেখুন কতটা সুন্দরভাবে নিচ থেকে খসে গেছে যে লাল আবরণটা। একটু খেয়াল করে দেখুন, খুব সহজেই উঠে গেছে, একটুও কষ্ট হয়নি আর কি। এটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, সাথে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও দিলে সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশন যায়। এভাবেই সম্পূর্ণ কাঁঠালের বিচিটা আমি পরিষ্কার করে নিয়েছি। এই টেকনিকে আপনারাও ফলো করতে পারেন, আশা করি সময়ও বাঁচবে, কষ্টও কম হবে। আর আরেকটু আমি পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি, এটার জন্য আমি যে মাজনিটা ছিল আর যে মালসা একটু ভালোভাবে একটু ঘষে নিচ্ছি, এতে যতগুলো একটু ছিল সব কিছুই উঠে যাবে। এই তো আমার কাঁঠালের বিচি পরিষ্কার করা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে সবগুলো উঠে গেছে। আল্লাহ হাফেজ।